সামনে চলে এসেছি। তো কেকের দোকানে আজকে বিশাল ভিড় আর অনেক অনেক কেক আজকে, কেকের স্টক আজকে অনেক রেখেছে। তো আমরা বেশি নিয়ে নিয়ে 1 কেজি সাইজের একটা ফুল কেক নিয়েছি। আর কত রকমের ডিজাইনে দেখো বড় বড় কেক আছে। তো আর জায়গায় জায়গায়, অনেক জায়গায় জায়গাতেই আজকে কেক বিক্রি হচ্ছে। তো আমাদের কেক নেওয়া হয়ে গেছে। এই দেখো তোমাদের দাদা ভাই, এবার যাই বাড়ির দিকে। তো দেখো বাড়িতে গিয়ে জিনিসপত্রগুলো রেখে দিয়ে আর মেয়েটাকে আর নিয়ে আসিনি, মেয়েটাও বাড়িতে আছে। আর চলে এসেছি এখন আমি আর তোমাদের দাদাভাই একটু ঘুরতে। তো যেহেতু 31st night, ওই জন্য আর বললাম যে রাত্রিবেলা চিকেন আছে, এমনিতে রবিবার দুপুরবেলা চিকেন হয়েছিল, তো চিকেন আছে যেহেতু আর বললাম যে আর কিছু রান্না করব না, কটা রুমালি রুটি নিয়ে নাও, নিয়ে চলো। তো দেখো রুমালি রুটি আমাদের নেওয়া হয়ে গেল। এবারে দুজনে মিলে যাচ্ছি হচ্ছে যে কফি খেতে। আর আজকে আমাদের এখানে কিন্তু রাত্রি 9:30টার পর জায়গায় জায়গায় পুলিশ দিয়ে দিয়েছে, অনেক পুলিশ দিয়েছে, যেহেতু 31st night সেই জন্য। তো আমরা দেখো প্রথমে ভেবেছিলাম এইখানে যাব, কিন্তু অনেক ভাবনা চিন্তা করার পর আবার সেই আমাদের পুরনো জায়গা যেটা আমরা ভালোবাসি সেইখানেই চলে এসেছি আইস ম্যাজিকে। তো দেখো বন্ধুরা, যেহেতু আমি চা কফি খেতে ভালোবাসি, তার জন্য তোমাদের দাদাভাইকে বলেছিলাম যে আমাকে একটু কফি খাওয়াতে নিয়ে চলো। তো তোমাদের দাদাভাই নিয়ে এসেছিল, কিন্তু কফি নেই। তো গরম খেতে এসে ঠান্ডা খেতে হচ্ছে, কি জ্বালা বলো তো। আর এখানে আজকেও একটা বার্থডে পার্টি আছে, তার জন্য সুন্দর ডেকোরেশন করেছে আর খুব সুন্দর হালকাভাবে মিউজিক চালিয়েছিল, বেশ ভালোই লাগছিল শুনতে, বসে থাকতে, টাইম কাটাতে। কিন্তু কি করব, মিউজিকটা দিতে পারিনি, জানোই তো কিসের জন্য। আর আমি একটু বসে বসেই অল্প করে একটু ভিডিও করে নিলাম, যেহেতু আমাদের অর্ডারটা এখনও আসেনি। তো চলো, কত সুন্দর লাইট টাইটগুলো লাগানো আছে। আর এইখানে দেখো আমরা ব্ল্যাকবেরি একটা আইসক্রিম ফ্লেভারের আইসক্রিম দিয়েছিলাম, তার মধ্যে নিচেতে অনেক কিছু ছিল, টুটি ফ্রুটি ছিল, ব্যানানা ছিল, পাইনাপেল ছিল, ড্রাই ফ্রুট ছিল। তো বেশ খেতে ভালোই ছিল। আর এর দামটা ছিল 150 টাকা। তো একটাই নিয়েছিলাম, যেহেতু আমি একটুখানিই খাবো, আমার শরীরটা তো কদিন আগে একটু খারাপ হয়েছিল, তার জন্য অল্প একটুখানিই খাবো। তো চলো সবাই দেখতে থাকো, আমরা খেতে থাকি, তোমরা দেখতে থাকো, আর অবশ্যই ভালো লাগবে।
শুনতে না পাই।
তোমার হাতে বাঁচন মরণ, আমার পাশে শুধু তোমাকে চাই। তুমি আশেপাশে ছায়া হয়ে মায়ায় জড়ালে, তুমি এক নিমেষে ভালোবেসে।
আর আমরা যেই ফ্লেভারের আইসক্রিমটা খেয়েছি সেইটাই একটা ছেলেটা আর মেয়েটার জন্য নেওয়া হয়েছে। জানি না, আমাদের তো বেশ ভালোই লেগেছে, ওদের আবার কেমন লাগবে জানি না। সেই জন্য তোমাদের দাদাভাইকে বলছিলাম, দেখো তোমাদের দাদাভাই হাত নাড়ছিল। আর তো চলো আইসক্রিম খেয়ে, যেহেতু 1st জানুয়ারিতে একটু ঘুরতে যাব, তার জন্য আরও কিছু স্ন্যাক্স কেনার আছে। তো এটা খেয়ে স্ন্যাক্সগুলো কিনে তারপর বাড়ি যাব। আর বাড়ি গিয়ে হবে কেক কাটা ঠিক 12টার পর। তো চলো বন্ধুরা, তোমরা সবাই দেখতে থাকো, সঙ্গে থেকো, পাশে থেকো।
নেবো না, এই চাকলিটা নাও, এই যে প্লেনটা, ওইটা না, ওই দিকেরটা, হ্যাঁ এটা ভালো।
এটা
তো দেখো সুন্দর করে ছাদটা সাজিয়েছে, কিন্তু আমরা সময় মতো কেকটা কাটতে পারলাম না, কারণ আমাদের সেট আর সেটের ছানা মানে আমাদের কালু দুজনে উধাও হয়ে গেছিলো দোকান থেকে।
তাদের জন্য তো সব দেরি হয়ে গেল, বাজে কোথাকার। নাও নাও, কাটো সব সবাই মিলে। একটা আমাদের এরকম এ নিয়ে আসলে ভালো হতো, বাজি নিয়ে আসলে।
তো যেহেতু কালকে ঘুরতে যাব সেই জন্য এক জায়গায় ডেচকি দিতে গেছিলো, কি আর করা যাবে।
ফটো তোলো ভালো করে, তুমি ধরো।
এখন এসে গেছে, এখন কেকটা কাটা হোক। আর তোমাদের সকলকে জানাই হ্যাপি।